আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান সাহলান মাহে রমাদান। সবাইকে পবিত্র রমজান মোবারকের শুভেচ্ছা এবং মোবারকবাদ। allah তাআলা আমাদের সবাইকে পবিত্র রমজানের ত্রিশটি রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন। আপনি কখনো আল্লাহকে কান্না করে ডেকেছেন? আপনার জীবনে কোনো এমন মুহূর্ত এসেছে কি যখন আপনি নিরাশ, হতাশ হয়ে আল্লাহর কাছে কান্না করে কিছু চেয়েছেন? আপনি কি জানেন তখন আসলে কি হয়? কখনো কখনো আল্লাহর কাছে আমাদের কান্না সবকিছু বদলে দেয়। যখন আমরা হতাশ, পিছু হটেছি বা নিঃশ্বাস ফেলতে পারছি না, তখন allah আমাদের ডাকে সাড়া দেন। আজকে আমরা জানব, যখন আপনি কান্না করে আল্লাহকে ডাকবেন তখন আপনার জীবনে কি ঘটে, কি সাড়া পেতে পারেন আপনি, কি পরিবর্তন আসবে। আপনার জীবনে এমন কোনো পরিবর্তন চান? যদি চান, এই রমাদান মাসে আপনি আল্লাহর কাছ থেকে হাসিল করে নিতে পারবেন। আজ আমরা সেই রহস্যই উন্মোচন করব। allah কি কখনো আপনার কান্নায় সাড়া দিয়েছেন? তো প্রথম আলামতটি হলো, যখন আপনি আল্লাহকে কান্না করে ডাকেন, আপনি এক ধরনের আত্মসমর্পণ অনুভব করেন। আপনি বুঝতে পারেন আপনার নিজের পক্ষে কোনো কিছুই সম্ভব না। এটা আল্লাহর কাছে একেবারেই সঠিক সময় পৌঁছানোর মুহূর্ত। আপনি যদি সত্যি বিশ্বাস করেন যে তিনি আপনার সবচেয়ে বড় সঙ্গী, তখনই আপনি আপনার কান্না আল্লাহর দিকে পৌঁছে দেন। কিন্তু এই কান্না কখনো ব্যর্থ যায় না। যখন আপনি জীবনের কঠিন সময়ে আল্লাহকে ডাকেন, তখন তার মেহেরবানি দ্রুতই পৌঁছায়। আপনি কি কখনো মনে করেছেন এই কান্না কি সত্যি কোনো পরিবর্তন আনবে? আপনি কি আল্লাহর কাছ থেকে সাড়া পাবেন? তবে আপনাকে জানিয়ে রাখি, এটা শুধু কান্না নয়, এটা আপনার অন্তরের গভীরতার চিহ্ন। আপনি যখন আল্লাহর কাছে কান্না করে কিছু চান, সেটা আপনি দুঃখ থেকে আল্লাহর উপর ভরসা রাখার প্রতিশ্রুতি দেন। যখন আপনি সত্যি দুর্দশায় পড়েন, তখনই আল্লাহকে ডাকতে হয়, যেন আপনার কষ্টটা শুধুমাত্র আপনি না, বরং আল্লাহকেও জানানোর সময় এসে গেছে।
এটা ভেবে দেখুন, আপনি কি কখনো আল্লাহকে নিয়ে ভেবেছেন? শুধু মনে মনে নয়, কণ্ঠ দিয়েও সাড়া দিলেন। আল্লাহর প্রতি ভরসা রেখে আপনার কষ্টটা তাকে জানালেন। এই আত্মসমর্পণটা একেবারেই সহজ কাজ নয়, কেননা যখন আপনি আল্লাহর কাছে পৌঁছান তখন আপনি স্বীকার করেন আপনি একা, কিছু করতে পারবেন না। আপনি তার সাহায্য চান, আপনি তার পথের দিকে ফিরে আসেন। আপনি যখন কাঁদেন তখন আপনি শুধু আল্লাহকে ডেকে জানান না, আপনি জানাচ্ছেন আপনি allah ছাড়া আর কিছুই চাইছেন না। আপনার এই কান্নার মধ্যে আল্লাহর সাহায্য পাবেন। দ্বিতীয়টি হলো, যখন আপনি কান্না করে আল্লাহকে ডাকেন তখন allah সাড়া দেন। তার সাড়া হয় একেবারেই নিখুঁত এবং নির্দিষ্ট সময় মতো। এটা মনে রাখবেন, allah সবসময় আমাদের কান্না শোনেন। তিনি আমাদের চিন্তা, চাওয়া এবং দুঃখ সব কিছুই জানেন, কিন্তু তার সাড়া সেগুলো আমাদের ইচ্ছার সঙ্গে মিলিয়ে আসে। যতটা আপনি বিশ্বাস করবেন তা থেকেই সাড়া পাবেন। কখনো কখনো তিনি আমাদের ভয় ও দুশ্চিন্তা দূর করেন, কখনো তিনি আমাদের জন্য নতুন সুযোগ সৃষ্টি করেন, অথবা কখনো তিনি আমাদের জীবনের পরীক্ষাগুলো আরও শক্তিশালী করে দেন, যাতে আমরা পরিপূর্ণভাবে তার পথে ফিরতে পারি। তবে allah কখনো আমাদের উপেক্ষা করেন না। যদি আপনার মনে হয় আপনি সাড়া পাচ্ছেন না, এটা না বুঝে যে আপনার জন্য সেই সাড়া হয়তো সময় নিচ্ছে, কিন্তু সেটা আসবে। কিন্তু আপনি জানেন কি এই সাড়া আসার জন্য আপনাকে কিভাবে প্রস্তুত থাকতে হবে? যখন আপনি আল্লাহকে কান্না করে ডাকেন, তিনি শুনছেন। allah কখনো আপনার দোয়া বা কান্না আগ্রহ করেন না, কিন্তু এটা মনে রাখতে হবে allah সাড়া দেন নিজের সময়ে, নিজের পথে। এটি অনেকের জীবনে ঘটেছে। একবার আপনি আল্লাহকে ডাকেন, কিন্তু সেই সাড়া ঠিক তখনই আসে না। আপনি চিন্তা করেন, allah কি শোনেননি? কিন্তু জানুন, allah সবসময় আমাদের জন্য সেরা সময় নির্ধারণ করেন। এটা হতে পারে allah আপনার জীবনে কোনো সমস্যা সৃষ্টি করেছেন যাতে আপনি তার দিকে ফিরে আসতে পারেন, অথবা তিনি আপনাকে আরো শক্তিশালী, সাহসী হতে সাহায্য করেন। এছাড়া allah হয়তো আপনার জন্য আরো বড় কিছু পরিকল্পনা করেছেন। তিনি জানেন যে আপনি এখনো পরিপূর্ণভাবে প্রস্তুত নন, তাই তার সাড়া হয়তো সময় নেবে।
তৃতীয়টি হলো, যখন আপনি আল্লাহকে কান্না করে ডাকেন, এটা আপনাকে আত্মশুদ্ধির দিকে নিয়ে যায়। আপনি যখন আপনার অন্তরের গভীরে কান্না করেন, তখন আল্লাহ আপনাকে সেই শুদ্ধতা ও পরিচ্ছন্নতার পথ দেখান। এই কান্না আপনার আত্মাকে পরিশুদ্ধ করে। আল্লাহর কাছে কান্না করার মাধ্যমে আপনি একটি নতুন দৃষ্টিভঙ্গি পেয়ে যান। আপনার হৃদয় খোলামেলা হয় এবং আপনি উপলব্ধি করেন কিভাবে আল্লাহর পথ অনুসরণ করা উচিত। আল্লাহর কাছে কান্না করার মাধ্যমে আপনি একটি নতুন দৃষ্টিভঙ্গি পেয়ে যান। আপনার হৃদয় খোলামেলা হয় এবং আপনি উপলব্ধি করেন কিভাবে আল্লাহর পথ অনুসরণ করা উচিত। এই কান্নার মাধ্যমে আপনি শুধু আল্লাহর কাছ থেকে সাহায্য চাইছেন না, আপনি তার কাছে আত্মসমর্পণ করেছেন। আপনি বুঝতে পারেন আসল শান্তি আল্লাহর কাছেই রয়েছে। এই কান্না পরিশুদ্ধ শক্তি এবং অনুপ্রেরণার উৎস হয়ে দাঁড়ায়। তাহলে আপনি কি এই আত্মশুদ্ধির প্রক্রিয়া শুরু করতে প্রস্তুত? আপনি কি জানেন আল্লাহর কাছে কান্না করার পর কিছু পরিবর্তন ঘটলে আপনি খুব সম্ভবত বুঝবেন যে জীবনটা আসলে এক ধরনের রোলার কোস্টার। আপনার কান্নার সেই মুহূর্তটা সেরা অভিজ্ঞতায় পরিণত হবে। আপনি হয়তো ভাবছেন, এই এখন আমি কান্না করলেই কি সবকিছু বদলে যাবে? কিন্তু জানবেন, আল্লাহর সাড়া কখনো স্থায়ী নয়। মনে করুন আপনি এমন একটা সময়ে আছেন যখন পৃথিবী থেমে গেছে, আপনার জীবনে সবকিছু যেন এক পিণ্ড হয়ে গেছে, আপনি নিজের শক্তি হারিয়ে ফেলেছেন। কিন্তু আপনি যখন আল্লাহকে ডাকেন তখন দেখতে পাবেন সেই মুহূর্তেই আপনার জন্য সবকিছু বদলে যাবে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আল্লাহর দয়া। তিনি জানেন কখন আপনাকে ত্রাণ দিতে হবে এবং কখন আপনাকে আরো শক্তিশালী বানাতে হবে। আপনি জানেন, যখন আপনি কান্না করে আল্লাহকে ডাকেন তখন কিছু গুরুত্বপূর্ণ বিষয় ঘটতে থাকে। কিন্তু আপনি কি জানেন এরপর কি হয়? আপনি যখন এই কান্না করে আল্লাহকে ডাকেন তখন শুধু আপনার শারীরিক দুঃখটা দূর হয় না, আপনার আত্মাও পরিশুদ্ধ হয়। আল্লাহ তখন আপনার হৃদয়ে শান্তি ও প্রশান্তি বসিয়ে দেন। এটা হয়ে যায় আল্লাহ আপনার অন্তরের গভীরতা বুঝতে পারেন এবং আপনাকে তার পথে ফিরে আসার জন্য শক্তি দেন। এই কান্না আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত হতে পারে। এটা শুধুমাত্র শুরু। আপনার জীবনের পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা আল্লাহ জানেন। তিনি জানেন আপনি তার কাছে কতটা গভীরভাবে ফিরে আসতে চান। যদি আপনি চান তবে পরবর্তী ভিডিওটিতে আমি জানাবো যে আল্লাহকে কান্না করে ডাকেন যে তার জীবনে কি এমন ঘটনা ঘটে যা বদলে দেয় তার পুরো জীবন।